একটা শানে রিসালাত সম্মেলন থেকে বিশেষ যেই কথা, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আগের সরকারের আমলে আমরা এটা বলেছি, কিন্তু আগের সরকার নিজেই তো ইসলাম বিদ্বেষী ছিল, ফ্যাসিস্ট হাসিনা নিজেই তো নবী বিদ্বেষী ছিল, ইসলাম বিদ্বেষী ছিল। অতএব ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, আপনারা সংসদে সংবিধান সংস্কার করেন অথবা সংবিধান পুনর্গঠন করেন, যেটাই করেন, কিন্তু বিশেষভাবে রেড মার্ক করে একটা লেখা লিখবেন, কাদিয়ানিরা কাফের, কাফের, কাফের। কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। এই আইন বাস্তবায়ন হতে হবে ইনশাআল্লাহ। মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই শানে রিসালাত সম্মেলনে উপস্থিত জাতীয় ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত কওমি এবং মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আলোচনার শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, জুলাই অভ্যুত্থানে সারা বাংলাদেশে প্রায় ১৫০০ যারা শহীদ হয়েছেন, বিশেষ বিশেষ করে স্মরণ করছি লক্ষ্মীপুরের আফনান সাব্বির সহ লক্ষ্মীপুরের ১৭ জন শহীদ ভাইকে। দোয়া এবং শ্রদ্ধা জানাচ্ছি যে সকল ভাইয়েরা এখনো শরীরে বুলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকের এই প্রোগ্রাম থেকে কয়েকটা বিশেষ কথা না বললেই নয়। প্রথমত, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃবৃন্দের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, জুলাই অভ্যুত্থানে যে সকল মাদ্রাসার ছাত্র এবং মাদ্রাসার ওলামায়ে কেরাম জীবন দিয়েছে তাদের তালিকা বিশেষভাবে আপনারা করেন। যেই সকল মাদ্রাসার ছাত্ররা, যেই সকল ওলামায়ে কেরাম আহত অবস্থায় আছে, আপনারা ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসাবে, ইসলামী দলের প্রতিনিধি হিসাবে আপনারা বিশেষভাবে মাদ্রাসা শিক্ষার্থীদের তালিকা করেন। সরকারের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, আমরা এখনো পর্যন্ত মনে করছি এই সরকার জনগণের সরকার। পূর্ববর্তী যে সরকার ছিল ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা, হাসিনা তার কিছু নেতাকর্মী নিয়ে পালিয়ে গেলেও, কিছু নেতাকর্মী গ্রেপ্তার হলেও এখনো আমরা দেখতে পাচ্ছি দেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে প্রশাসন সহ সকল জায়গায় এখনো স্বৈরাচারের দোসররা বহাল আছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট বলতে চাই, প্রশাসন সহ সরকারি বেসরকারি সকল সেক্টর থেকে বাছাই করে করে স্বৈরাচারের দোসরদেরকে সরাইতে হবে। যারা ৪ই আগস্ট পুরা জুলাইয়ের অভ্যুত্থানে সরাসরি আমাদের মুখোমুখি দাঁড়িয়েছে, আমাদের বিপক্ষে দাঁড়িয়েছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। আহতদেরকে দ্রুত চিকিৎসা নিশ্চিত করতে হবে। শহীদ পরিবারকে দ্রুত জাতীয় বীর আখ্যা দিতে হবে। বিশেষ করে একটা শানে রিসালাত সম্মেলন থেকে বিশেষ যেই কথা, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আগের সরকারের আমলে আমরা এটা বলেছি, কিন্তু আগের সরকার নিজেই তো ইসলাম বিদ্বেষী ছিল, ফ্যাসিস্ট হাসিনা নিজেই তো নবী বিদ্বেষী ছিল, ইসলাম বিদ্বেষী ছিল। অতএব ডাক্তার ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, আপনারা সংসদে সংবিধান সংস্কার করেন অথবা সংবিধান পুনর্গঠন করেন, যেটাই করেন, কিন্তু বিশেষভাবে রেড মার্ক করে একটা লেখা লিখবেন, কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। এই আইন বাস্তবায়ন হতে হবে ইনশাআল্লাহ। এবং যেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হবে, আগে আমরা দেখেছি নবীজিকে নিয়ে কটূক্তি করে সরকারি পাহারা বর্ডার পার হয়েছে, এরকম ঘটনা আছে না নাই? অতএব এখন থেকে আগামী বাংলাদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে কেউ ছাড় পাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।